ইহুদির সামনে নবী দাঁড়ানো, আর কেউ নাই। ইহুদির হাতে তরবারি। ইহুদি কয়, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, দেখছুনি তরবারি? কয় দেখলাম। এখন এখানে তোমার কেউ নাই? বলে নাই। এখন যদি তোমার কল্লা ফালায় দেই কে ফিরাবে? রহমতের নবী বলেন, আমার হেফাজত করনেওয়ালা আল্লাহ ফিরাবেন। বলতে না বলতে ইহুদির হাত থেকে তরবারি মাটিতে পড়ে গেল। নবী তরবারি নিয়ে কয়, ইহুদি তরবারি কই? কয় আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের হাতে। এখন যদি তোর কল্লা ফালায় দেই কে ফিরাবে? কয় কে ফিরাবে জানি না, ফিরাবার কেউ নাই। নবী কয় বল আল্লাহ ফিরাবে। ইহুদি কয় আল্লাহ ফিরাবে যদি বলি তাহলে শুধু আল্লাহ এতটুকু কেন বলবো, পুরাটাই বলি, আমারে কালেমা পড়ায় মুসলমান বানায় দাও। রহমতের নবীর আদর্শ কেমন? তেষট্টি বছর হায়াত, কোনদিন আমার নবী এই তেষট্টি বছর হায়াতে কোনদিন কাউকে একটা গালি দেন নাই, ভুলেও কোনো গালি দেন নাই। হাজারো গালি নবীকে দিছে সামনে দাঁড়াইয়া, নবী গালির জবাবও দেন নাই। কেমন রহমতের নবী আমার, তেষট্টি বছর হায়াতে কোনোদিন ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই। এমনকি রহমতের নবী চোখ দুটো গরম করে কারো দিকে তাকান নাই। ইমামুল আউয়ালিন আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শদ ওজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে উ শুদ হামারো ইয়ে জমিন। মাত্র তেরো বছরে মক্কার চরিত্রহীন মানুষগুলো জান্নাতি টিকিট হাতে পেয়ে গেলেন। কত ভিড়ে ভিড়ি বেতের বাড়ি লাগছে কোন? রহমতের নবীর সুন্দর আদর্শ, সুন্দর ব্যবহার, কেমন আদর্শের নবী আমার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রহমতের নবীর শরীর মোবারকের ঘাম আমি বোতলে ভরে রাখতাম, আর ওই ঘামগুলো আমরা বড় বড় অনুষ্ঠানে আতর হিসাবে ব্যবহার করতাম।
কেমন মায়ার নবী যার ঘাম থেকে মেশকের ঘেরান আসে। কেমন মায়ার নবী, যেখানে নবী কদম দেন ওখান থেকে দীর্ঘদিন পর্যন্ত ঘেরান আর ঘেরান আর ঘেরান। ইহুদি এক মহিলা দুধের একটা বাচ্চা নিয়ে রওনা, মুহাম্মদের কিছু আউলা জাউলা প্রশ্ন করে আটকায় দিবে। যখন মহিলা বাচ্চা নিয়ে নবীর সামনে দাঁড়াইল, নবীর কাছে যাইতে না যাইতে বাচ্চাটা, দুধের বাচ্চা কথা বলতে পারে না, নবীর সামনে দাঁড়াইয়া নবীরে সালাম দিয়ে দিছে। মা আশ্চর্য হয়ে গেল, দুধের বাচ্চা কথা বলতে পারে না, কেমনে তুই সালাম দিলি, কারে সালাম দিলি? দুধের বাচ্চা সালাম দেয়। রহমতের নবী আমার রাস্তা দিয়ে চলতেছেন, দুই পার্শ্বের গাছ নত হইয়া নবীরে সালাম জানাচ্ছে। কেমন মায়ার নবী আমার। রহমতের নবীর আদর্শ দেখা দেড় হাজার বছর পরেও বহু বিধর্মী মুসলমান হয়েছে। কিন্তু কপাল বড় খারাপ, মুসলমানের ঘরে জন্ম নিয়া এত বয়ান, এত বয়ান, এত বয়ান, দাওয়াত ও তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, জুমার দিন খতিবদের বয়ান, আমাদের বক্তাদের বয়ান, কিন্তু মুসলমানের চোখে পানি আসে না, বরং এতটাই নিমক হারাম গাদ্দার। ফজরের নামাজ পড়ে নাই, কত আশেকে রসুল এখানে বসে আছে, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়বে কিনা জানা নাই। কি করে সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলটা সামনে নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ করে রাত কাটাইয়া চেহারাটা নষ্ট করেছে রে যুবক বাবা। তোমার চেহারার মধ্যে কোনো নূর নাই, কোনো আলো নাই, উজ্জ্বলতা নাই। অথচ চল্লিশ বছর পর্যন্ত চেহারায় কোনো মেডিসিন লাগবে না, আল্লাহর দেওয়া বানানো চেহারাটা চল্লিশ বছর পর্যন্ত উজ্জ্বল থাকবে। তোমার বিশ বছর পঁচিশ বছরের চেহারা নষ্ট কেন? দুনিয়ার কেউ জানে না, আল্লাহ জানেনি। সারা রাত একটা ঘরের মধ্যে পাঁচটা রুম, এক রুমে আব্বা আম্মা, আর এক রুমে মেয়ে, আর এক রুমে ভাই, এভাবে ঘুমায়া প্রত্যেকটা রুমে মোবাইলের দ্বারা জিনা চলে, জেনা চলে, জেনা চলে সারা রাত। আহ, ওই যে শুরুতে বলছিলাম, ঘুমের মধ্যে ঠাডা পড়া দরকার ছিল, ঘুম থেকে উঠে দেখতি চেহারাটা শুকর হয়ে গেছে, কুকুর হয়ে গেছে। শুধু মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ চেহারা পাল্টায় নেই। আল্লাহ ওয়াদা করছে মুহাম্মদের উম্মতকে আল্লাহ দুনিয়ায় লজ্জা দিবেন না, না হয় ঘুমের থেকে উঠে দেখতি চেহারা শুকর। যেই পরিমাণ গুনাহ করো, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ। এই একটা মোবাইল, ছুরি দিয়ে গলা কাটা ডাইরেক্ট, মোবাইল দিয়ে জীবন যৌবন শেষ করা ইনডাইরেক্ট। এই মোবাইলের কারণে কত যুবক যুবতীর জীবন শেষ, লেখাপড়া শেষ, চরিত্র শেষ। কে বুঝাবে আর কে বুঝবে? জাতির কপাল এত খারাপ, বক্তা বাদ দিবে তারপরও আকাম বাদ দিবে না। বলবে আকাম চলবে, হুজুর বাদ দাও, আমাদের অপরাধ বাদ দেওয়া যাবে না। এক মোবাইলে শুধু কি চরিত্র নিছে তোর? এই যুবক, এই মোবাইলের কারণে তোর যৌবন নাই, তোর জীবন নাই, তোর কিডনি দুর্বল, হাড় দুর্বল, মেধা দুর্বল, চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই। হসপিটালে গিয়ে চেক আপ করো, দেখো কত পার্সেন্ট তোমার কিডনি ড্যামেজ হয়ে গেছে এই মোবাইলের কারণে। আজকে বাসায় যাইয়া মোবাইলের গুগলে ঢুইকা সার্চ দাও, টাচ মোবাইলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয়, চিকিৎসা বিজ্ঞানীরা ডিটেলস ওখানে দিয়ে রাখছে। আমার হুজুরের কথা তোমার কানে নেওয়ার দরকার নেই। শুধু শুধু তুমি একটা প্যারা নিবা, হুজুর কি কইল কি কইল, দরকার নাই। কোন বান্দা হুজুরের কথা মানার দরকার নাই। চিকিৎসা বিজ্ঞানীরা কি বলতেছে তা মানো। এই মোবাইলের কারণে কতদিন মায়ের সাথে বেয়াদবি করেছে, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি। এই একটা মোবাইলকে কেন্দ্র করে কতবার মায়ের টাকা চুরি করেছো, বাবার টাকা চুরি করেছো, মা বাবায় না দিলে বন্ধুর পকেট মেরেছো, বন্ধু যদি না দেয় সম্মিলিতভাবে দোকান চুরির ষড়যন্ত্র করেছো। এক কথায় মোবাইল তোর জীবন শেষ, বেঁচে থাকা তোর জন্য নিষ্ফল হয়ে যাবে। এরে আল্লাহর বান্দারা, হেদায়াতের মালিক আল্লাহ। কপাল যদি পুড়িয়া যায়, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলও যদি বয়ান করে কপাল খুলবে না। যেমন যেই নবীজির চেহারা দেখলে পেটের ক্ষুধা থাকে না, যে রসুলের চেহারার দিকে তাকাইলে জাহান্নামের আগুন হারাম, ওই নবীকে একবার দুবার না, টানা তেরো বছর দেখলো, বয়ান শুনলো, এরপরেও কালেমা পড়লো না। কত বড় নিকৃষ্ট বেঈমান! নবীর তেরো বছর দেখিয়াও কালেমা পড়ে নাই, এত বড় কপাল পরা নিকৃষ্ট বেঈমান আবু জাহাল। আর অন্যদিকে সাতাইশ বছরের একটা যুবক, তরবারি নিয়ে দৌড়ায়, নবীকে জবাই করবে। রহমতের নবীর এক নজর দেইখা তরবারি ফালায় বলে, ইয়া রাসূলুল্লাহ মাফ করে দেন আর আমারে কালেমাওয়ালা মুসলমান বানায় দেন। এর নাম কপাল। তেরো বছর নবীরে দেখছে কালেমা পড়ে না, আর নবীকে জবাই করতে এসে কালেমা পড়ে, এর নাম কপাল। এরে আমার কলিজার যুবক, মানুষের অন্তরে কিছু শখ থাকে, শখ মজা। ও বাবা, আমরা তো এগুলো মনের মধ্যে তোমার যেমন আসছে আমারও আসছে, তবে আমি তো একবারও গেলাম না, কন্ট্রোলের চেষ্টা করি, আর তুমি তো গেছো, এখনো কি তোমার আশা পূরণ হয় নাই বাবা? কতবার পার্কে গেলা আর কতবার গেলে তোমার আশা পূরণ হবে, তারপরে তওবা করবা, এখনো কি তওবা করবা না? জীবনে তো কত গুনাহ করেছো, কতবার নামাজ বাদ দিলা, এখনো কি তওবা করবা না? নাকি তুমি মনে করেছো কোরআন মিথ্যা, একটা প্রমাণ দাও তাহলে আমি এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্টটাই লাগায় তোমার মতো নাচ গান শুরু করব। আর যদি বলো না না কোরআন সত্য হাদিস সত্য, তাহলে আমি বলবো তোমার সাথে তর্ক নাই, দুটো পা যদি আগায় দাও আমি নিচে নাইমা পা ধরে বলবো আর দাড়ি কেটে আমার নবীরে কষ্ট দিও না, নামাজ বাদ দিয়ে আমার আল্লাহকে বেজার করিও না। জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, কম বেপর্দায় চলো নাই, জীবনে তো কম চরিত্র বিধ্বংসী কাজ করো নাই, এখন ফিরে আসো, আর কয়দিন তোমার হায়াত কিন্তু বাকি নেই।